দুনিয়ার মধ্যে এমন কিছু হতভাগা আছে, এমন কিছু হতভাগা আছে যারা গুনার সাক্ষী বানায়। কি বানায়? গুনার সাক্ষী বানায়। গুনাহ তো করছে করছে, আবার গুনার সাক্ষী বানায়। বন্ধুর কাছে বলে, ভাইয়ের কাছে বলে, ক্লাসমেটের কাছে গুনার কথা আবার বলে দেয়, বন্ধু বান্ধবীদের কাছে গুনার কথা, পাপের কথা বলে দেয়, এবং তার সহপাঠী যারা আছে, সহকর্মী যারা আছে, অফিসের কলিগ যারা আছে, অন্তরঙ্গ বন্ধুদের কাছে গুনার কথা বলে দেয়। এই যে গুনাহ করলো, গুনাহটা ক্ষমা করার একমাত্র মালিককে? আল্লাহ পাক গুনাহ ক্ষমা করার মালিক। আপনার উচিত ছিল ফজরের আজানের এক ঘন্টা আগে মোবাইলে অ্যালার্ম দিয়ে উঠে যাওয়া উচিত ছিল। মোবাইলে অ্যালার্ম দিয়ে ফজরের আজানের এক ঘন্টা আগে উঠে দুই রাকাত, চার রাকাত, আট রাকাত অথবা বারো রাকাত যতটুকু পারেন তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত ছিল। কিন্তু আপনি তা করেন নাই, বরং উল্টা কি করেছেন? বন্ধুর কাছে বলেছেন, অন্তরঙ্গ বন্ধুদের কাছে বলে এই গুনার সাক্ষী বানিয়েছেন। পেয়ারে হাজরিন, এই ধরনের হতভাগাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিন এক হুঁশিয়ারি দিয়েছেন। বুখারী শরীফের ছয় হাজার উনসত্তর নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু উম্মতি মুআফান, এই দুনিয়ার মানুষ, এই উম্মতে মুহাম্মাদিরা শোনো, কুল্লু উম্মতি মুআফান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনার দয়া দিয়ে, রহম দিয়ে, করম দিয়ে, গাফুর নামের উসিলায়, গাফফার নামের উসিলায় সবগুলো উম্মতকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। ইল্লাল মুজাহিরিন, তবে ওই ব্যক্তিকে ক্ষমা করবে না যে ব্যক্তি গুনাহ করে আবার গুনার সাক্ষী বানাইছে, গুনাহ করেছে, পাপ করেছে, সেই পাপটা আবার বন্ধু বান্ধবের কাছে বলেছে, পাপ করে, অপরাধ করে, গুনাহ করে ক্লাসমেটের কাছে, অফিসের কলিগের কাছে, সহপাঠীদের কাছে, সহকর্মীদের কাছে বলে বেড়াইছে। এই ধরনের ব্যক্তিদেরকে ক্ষমা করা হবে না, কারণ সে গুনার সাক্ষী বানিয়ে ফেলেছে। ওয়া ইন্না মিনাল মাজানাতে আইয়ামালার রাজুলু বিল্লাইলে আমালান, কোন একজন ব্যক্তি গভীর রাত্রে গুনাহ করেছে, পাপ করেছে, অপরাধ করেছে, কোনো একটা গুনাহ করে ফেলেছে, সুম্মা ইউসবিহা, অতঃপর সকালে সেটা প্রকাশ করে দিয়েছে, ওয়াকাদ সাতারাহুল্লাহু, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহটা গোপন রেখেছিলেন। তুমি যে গুনাহ করেছ, এই গুনাহটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা পাঠিয়ে দিয়ে ঢাক ঢোল বাজিয়ে সমাজের মধ্যে প্রচার করে নাই। ওয়াকাদ সাতারাহুল্লাহু, আল্লাহ পাক গোপন রেখেছিলেন, কিন্তু তুমি নিজেই কি করেছো? গুনাহটা প্রকাশ করেছো। ফায়াকুলা ইয়া ফুলানু আমিলতুল বারিহাতা কাযা ওয়া কাযা, তুমি সকালবেলা ঘুমের থেকে উঠে তোমার বন্ধুকে ডেকেছ, তোমার সহপাঠীকে ডেকেছ, সহকর্মীকে ডেকে ডেকে বলেছ, ও ভাই, ও ভাই, আমি এই গুনাহ করেছি, এই গুনাহ করেছি, এটা তুমি বলে বেড়াইছ। ওয়াকাদ বাতা ইয়াস্তুরুহু রাব্বুহু, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার গুনার উপরে একটা ঢাকনা দিয়ে এটা গোপন রেখেছিলেন, গুনার উপরে ঢাকনা দিয়ে গোপন রেখেছিলেন। ওয়ায়ুসবিহু ইয়াকশুফু সিত্রাল্লাহি আনহু, তুমি সেই ঢাকনাটা সরাইছো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকে ডেকে ঢাক ঢোল বাজিয়ে এটা প্রচার করে নাই, কিন্তু তুমি করেছো। ওয়ায়ুসবিহু ইয়াকশিফু সিত্রাল্লাহি, সে আবরণটা তুমি খুলেছ, তুমি তোমার বন্ধু বান্ধবের কাছে বলে বলে সেই গুনাহটা তুমি প্রচার করেছ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের ছয় হাজার উনসত্তর নম্বর হাদিস, কুল্লু উম্মতি মুআফান, আমার সকল উম্মতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন, ইল্লাল মুজাহিরিন, শুধু ওই সমস্ত পাপিষ্ঠকে ক্ষমা করবে না যারা গুনাহ করে গুনার সাক্ষী বানায়, পাপ করে পাপের সাক্ষী বানায়, এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবে না। এখন আমাদের উপায় কি? উপায়টা হলো যে আমরা যারা গুনাহ করেছে, পাপ করেছে, অপরাধ করেছে, আমরা তো সবাই গুনাহগার। কেউ বলতে পারবে না আমি গুনাহ করি নাই, আমি পাপ করি নাই, আমি অপরাধ করি নাই, সবাই গুনাহগার। কারণ শুধু নবীরা নিষ্পাপ। নবীরা কি? নবীরা নিষ্পাপ। নবী ছাড়া যত উম্মত আছে সবগুলো উম্মত কিছু না কিছু গুনাহ করেছে। এই গুনার জন্য আমাদের উপায় হলো ফজরের আজানের এক ঘন্টা আগে আমরা উঠে যাব। উঠে ওযু করে আমরা যতটুকু সম্ভব দুই রাকাত, চার রাকাত, আট রাকাত, বারো রাকাত নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কুদরতি পায়ে লুটিয়ে পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইব, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ পাক সবগুলো গুনাহ ক্ষমা করে দিবেন। বল না সুবহানাল্লাহ।